Hello everyone, welcome to my video. আজকে আমাদের গন্তব্য পদ্মার এক প্রত্যন্ত চর। আমাদের যাত্রা শুরু হলো মানিকগঞ্জ জেলার হরিরামপুরের আন্ধারমানিক বোটঘাট থেকে। কিছুক্ষণ পূর্বে আমাদের নৌকাটি আন্ধারমানিক ঘাট থেকে চরের উদ্দেশ্যে ছেড়ে দিল। আমরা যে চরটিতে যাব তার নাম হচ্ছে ভগবানপুর চর। এই চরটি মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলায় অবস্থিত। এটি মানিকগঞ্জ জেলা ও ফরিদপুর জেলার মধ্যবর্তী পদ্মার মাঝখানে গড়ে ওঠা এক বিস্তর চর। আজকের ভিডিওতে আমরা চরের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। দেখুন কত সুন্দর নৌকা, জেলেরা নৌকায় করে মাছ ধরছে। পদ্মার বুকে নৌকা ভ্রমণ সত্যিই অসাধারণ। bangladesh নদীমাতৃক দেশ, নদী আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আমাদের সংস্কৃতি, আমাদের অস্তিত্বের সাথে। আন্ধারমানিক নৌকাঘাট থেকে ভগবানপুর চরে যেতে সময় লাগে প্রায় এক ঘন্টার মতো। নৌকা ভাড়া ষাট টাকা। আজকের ওয়েদারটি অনেক সুন্দর, আকাশে সাদা সাদা মেঘ সূর্যকে ঢেকে আছে। Padma সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা প্রায় মাঝপথে চলে আসলাম। দেখুন Padma নদীর কত সুন্দর দৃশ্য। দেখুন অথৈ জল, জলের সুবিস্তীর্ণ সমাহার। Padma সৌন্দর্য উপভোগ করতে করতে অবশেষে আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম। নৌকা থেকে নামার পর চরটিকে প্রথম দেখাতেই এর প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেলাম। এর চারিপাশটা একদম নিরিবিলি, সাথে Padma নদী থেকে আসছে মৃদু বাতাস। এই সুন্দর পরিবেশে আমরা কিছুক্ষণ হাঁটলাম। দেখুন, দেখে বোঝা যাচ্ছে এসব স্থানে ভুট্টা লাগানো হয়েছিল, এখন সেগুলো এখান থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। দেখুন দেখুন গরুগুলো কত সুন্দর এখানে বিচরণ করছে, দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এই চরের প্রকৃতি একদম অতুলনীয়। কত সুন্দর গবাদি পশুর বিচরণ ক্ষেত্র, মাঠ, ক্ষেত, ক্ষেতের মাঝখানে কত সুন্দর রাস্তা। দেখুন সব মিলিয়ে একদম স্বর্গীয় পরিবেশ। গরুগুলো কত সুন্দর ঘাস খাচ্ছে, দেখুন কি সুন্দর দেখাচ্ছে দৃশ্যটা। ক্যামেরা দেখে সে অন্যদিকে ঘুরে গেল। এখানে গরুগুলো এখানে অবস্থান নেয়। চরের গবাদি পশু পালনের এটি একটি ইউনিক পদ্ধতি। গরুগুলোকে সকালবেলা জোড়ায় জোড়ায় এখানে ছেড়ে দেওয়া হয় এবং তারা সারাদিন ঘাস খেয়ে সন্ধ্যার সময় বাসায় ফেরে। গবাদি পশু পালনের এই ধরনের পদ্ধতি চর এলাকায় এলেই দেখতে পাওয়া যায়। কত সুন্দর এই ধরনের দৃশ্য দেখলে চোখটা জুড়িয়ে যায়।
গরুগুলো এখানে বসে বসে জাবর কাটছে, কত সুন্দর। দেখুন, এভাবে দুটি গরুকে গলার সাথে দড়ি বেঁধে এখানে ছেড়ে দেওয়া হয়েছে। তারা ঘাস খাচ্ছে এখানে ঘুরে ঘুরে। এটি তাদের জন্য একটি প্রাকৃতিক বিচরণ ক্ষেত্র। এখানে কোনো ধরনের বাধা নেই, যেখানে খুশি সেখানে তারা যেতে পারে, মন মতো ঘাস খেতে পারে। দেখুন, এখানকার চারপাশে অসংখ্য গবাদি পশু, তারা জোড়ায় জোড়ায় ঘাস খাচ্ছে এবং এখান থেকে ওখানে চলে যাচ্ছে। কত সুন্দর দেখাচ্ছে। এখানে অসংখ্য গবাদি পশু, এখানে কত সুন্দর দৃশ্য দেখুন।
গরু দেখতে দেখতে এখন চলে আসলাম ঘোড়ার কাছে। এখানে ঘোড়াও ঘাস খাচ্ছে। এই যে আমার সামনে একটি ঘোড়া।
হাঁটতে হাঁটতে চলে আসলাম সুন্দর একটি স্থানে। দেখুন কত সুন্দর হাওয়া দিচ্ছে, Padma নদীর সুন্দর হাওয়া।
আমি এখন চরের মাঝখানে একটি গাছের ছাউনিতে এসে দাঁড়ালাম। এখানে অনেক সুন্দর হাওয়া দিচ্ছে, আর এখানকার প্রাকৃতিক দৃশ্য মুখে বলার মতো না, অনেক সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন, লুকস লাইক ছবির মতো সুন্দর। দেখুন, আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না এত সুন্দর জায়গা হয়। দুপাশে ধু ধু শুধু প্রান্তর, এত সুন্দর পরিবেশ ভাষায় প্রকাশ করার মতো না।
চরের মাঝখানে একটি সুন্দর একটি গাছ, চারপাশে অনেক সুন্দর পরিবেশ, অনেক নিরিবিলি পরিবেশ, সাথে নদীর হাওয়া, সব মিলে অমায়িক একটি পরিবেশ।
দেখুন কত সুন্দর একটি স্থান। এমন স্থান চরে এসে পাওয়াটা অনেক ভাগ্যের বিষয়। চারধারে একদম নিরিবিলি পরিবেশ, কত সুন্দর নদীর অববাহিকায় একটি সুন্দর জলাশয়। আশেপাশে একদম মানুষজন নেই, একদম নিরিবিলি পরিবেশ, কত সুন্দর। দেখুন আকাশটা কত সুন্দর। এখন দেখবেন সবচেয়ে সুন্দর দৃশ্য এই ভ্রমণের। স্কিপ না করে পুরোটাই দেখুন। এটি না দেখলে বুঝতে পারবেন না যে বাংলার প্রকৃতি এতই সুন্দর, এতই মনোমুগ্ধকর। দেখুন কত সুন্দর একটি স্থান। এটি bangladesh এর সৌন্দর্য, বাংলার প্রকৃতি। চারপাশে পাখির শব্দ, বাতাসের শব্দ, সব মিলিয়ে এক স্বর্গীয় এক রাজ্য। আকাশে কালো মেঘ জমেছে, বৃষ্টি আসার পূর্বের মুহূর্ত যে কত সুন্দর তা এখানে আসলে বোঝা যায়। চোখ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য।
যতই সামনের দিকে হেঁটে যাচ্ছিলাম ততই এই চরের প্রকৃতি দেখে আমি অবাক হয়ে যাচ্ছিলাম। দেখুন কত সুন্দর একটি বালুচর, রোদের উত্তাপে বালুগুলি কত সুন্দর দেখাচ্ছে, একদম সুন্দর। মনে হচ্ছে আমি সাহারা মরুভূমি দিয়ে হেঁটে যাচ্ছি। তপ্ত রোদে আমার হাঁটতে অসুবিধা হচ্ছিল, তাও আমি হেঁটে যাচ্ছিলাম আপনাদেরকে এই সুন্দর প্রকৃতি দেখানোর জন্য। উত্তপ্ত বালুর উপর দিয়ে হাঁটার পর আমি এখন চলে আসলাম সুন্দর একটি স্থানে। দেখুন চারপাশে সবুজের সমারোহ, কত সুন্দর তার দৃশ্য, মনটা একদম জুড়িয়ে যাচ্ছে। এখানকার প্রকৃতি একদম ছবির মতো। মনে হচ্ছে আকাশ প্রান্তরের সাথে মিশে গেছে। আকাশে মেঘ জমেছে, মেঘের সাথে সূর্যের লুকোচুরি। এই সুন্দর পরিবেশের মাঝে আমি একা, এটার যে কি এক অনুভূতি সেটা ভাষায় প্রকাশ করার মতো না। একদম নৈসর্গিক একটি দৃশ্য। দেখুন আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে ঝরঝর করে। আপনারা শুনতে পাচ্ছেন বাতাসের গর্জন, বাতাসের মর্মর শব্দ। এখানে দেখতে পাচ্ছেন কিছু স্থানীয় মানুষদের বাড়িঘর, চরের মানুষের বসত বাড়ি। দেখুন কত সুন্দর।
পদ্মার তীরে দেখলাম একজন জেলে মাছ ধরছে। দেখুন, জাল ফেলে এই মাছগুলি পেয়েছে। দেখে মনে হচ্ছে গুলশা মাছ। কত সুন্দর ঢেউয়ের মধ্যে সে মাছ ধরছে। আকাশে মেঘের ঘনঘটা,
চারপাশে কত সুন্দর এক মায়াময় প্রকৃতি, মনে হচ্ছে কোনো এক রূপকথার জগৎ, কোনো এক কাল্পনিক জগৎ। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম ইট বাঁধানো এক রাস্তায়। দেখুন এখানে কত সুন্দর ঘোড়ার গাড়ি চলাচল করে। এখানে ঘোড়ার গাড়ি করে মাল নেওয়া হয়। কত সুন্দর প্রকৃতি।
প্রত্যন্ত চরটির মানুষের যাতায়াতের একমাত্র অবলম্বন হচ্ছে ঘোড়ার গাড়ি।
এই চর এতই প্রত্যন্ত যে এখানে কোনো ধরনের ইলেকট্রিক ব্যাটারি চালিত অটোরিকশা পাওয়া যায় না। এই সমস্ত স্থানে আসলে বাংলার অকৃত্রিম সৌন্দর্য উপলব্ধি করা যায়।
আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘোড়ার গাড়ি আসছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘোড়া ঘাস খাচ্ছে নদীর ঠিক পারে।
আমাদের ভ্রমণ এখানেই শেষ করছি। এই কারণে আমরা নদীর তীর ধরে নৌকার ঘাটের দিকে যেতে লাগলাম। চোখের সামনে মাল বোঝাই ঘোড়াগুলি যাচ্ছে নৌকা ঘাটের উদ্দেশ্যে।
অবশেষে travel শেষ করে আমি নৌকায় উঠতেছি। এটা হলো আমার নৌকা, যে নৌকা আমি যাব।
পদ্মার চরের আজকের এই ভ্রমণ অভিজ্ঞতা সত্যি দারুণ ছিল। চরের অপার প্রাকৃতিক সৌন্দর্য এবং চরের মানুষের সহজ সরল জীবনযাপন দুই মিলিয়ে
চরটিকে করেছে অনন্য।
আকাশে সূর্য অস্ত গিয়েছে। এটি নৌকার শেষ ট্রিপ। ঘাটে পেঁয়াজগুলো ওঠানো হবে নৌকাতে। দেখুন। সবাইকে বিদায় জানিয়ে আজকের ভ্রমণটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো অ্যাডভেঞ্চারে। Thanks for watching.